তারাবাড়িয়া ও বিলমহিষা গ্রামবাসীর উদ্যোগে আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে লাঠিবাড়ি খেলা অনুষ্ঠিত। মোহাম্মদ আশিকুল ইসলাম সিরাজগঞ্জ প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা বড়ধুল ইউনিয়ন তারাবাড়িয়া ও বিলমহিষা গ্রামবাসীর উদ্যোগে ঐতিহ্যকে লাঠিবাড়ি খেলা অনুষ্ঠিত। শনিবার পাঁচই এপ্রিল সকাল থেকে ঢাক ঢোলের বাজনায় গানের তালে তালে যেন এই আনন্দ উৎসব আয়োজন। ঢাক ঢোল আর কাঁসার ঘন্টার তালে তালে চলে লাঠির কসরত। প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা ও পাল্টা আঘাত করতে ঝাঁপিয়ে পড়েন লাঠিয়ালরা। তাতে উৎসাহ দিচ্ছেন শত শত দর্শক। আবহমান বাংলার ঐতিহ্যবাহী এই আয়োজনকে ঘিরে স্থানীয়দের মাঝে ছিল উৎসবের আমেজ। লাঠি খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন দর্শকরা।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
যুব সমাজের মূল্যবোধের অবক্ষয় রোধে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও সাংস্কৃতিক আয়োজন রাখতে পারে কার্যকরী ভূমিকা মত সকলের।
আমরা খেলা দেখতে আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, সাবেক বর্তমান মেম্বার সান্তাহার আলী এবং আশরাফ আলীর পরিচালনায় অজস্র
নিয়মিত এই ধরনের আয়োজনের দাবি দর্শকদের। সমাজ থেকে অন্যায় অপরাধ দূর করতে আর হারানো ঐতিহ্য ধরে রাখতেই এই আয়োজন।
এই লাঠিবাড়ি খেলা বহু প্রাচীন আগে থেকে চলে আসছে, আমাদের ময় করছে, আমরাও করতেছি।
বিপদগামী যুব সমাজের মাদকাসক্তা ও মূল্যবোধের অবক্ষয় রোধে লাঠি খেলার মতো আয়োজন পথ দেখাবে, যুক্ত করবে সম্প্রীতির বাঁধনে।
আজকের এই বিশ্বের বা সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা, সেটা হলো লাঠি।
নিয়মিত আয়োজনের জন্য পৃষ্ঠপোষকতার দাবি করেন আয়োজকরা।
যে খেলার যে আয়োজন করছে, যে নারী বাড়ি খেলাটা, এটা অত্যন্ত পুরানো খেলা।
কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এই খেলা আজও টিকিয়ে রেখেছেন
আমরা।
আয়োজন করি এবং অনেক ছেলেপেলেকে শিক্ষা দিচ্ছি।
কিছু মানুষ। গ্রামীণে ও ঐতিহ্যবাহী লাঠি খেলাকে টিকিয়ে রাখতে দরকার প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা মত সংশ্লিষ্টদের।
আমাদের ওস্তাদ এখনো জীবিত আছে। ছেলেপেলে ধরে রাখতে পারে, এই জন্য আমরা সব সময় খেলে বছরে দুই তিন।
সুতি খেলা বলি আর লরি খেলা যেটাই বলি, আজকের এই খেলার।
ছেলেপেলেকে খেলাধুলা শেখাচ্ছি এবং আমাদের খুব ভালো লাগে, এই জন্য।